আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা। রমজানের জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অনেক অপেক্ষার পর বছর ঘুরে আবার রমজান মাস আসে, আর এই পবিত্র মাসের জন্য সবাই অপেক্ষা করে থাকে। যে যে যার যার সামর্থ্য অনুযায়ী হচ্ছে প্রস্তুতি নিয়ে থাকে রমজানের জন্য। তো আমাদেরও টুকটাক বাজার করা হয়েছিল, সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। রমজান মাস যেহেতু, এই মাসে তো আপনার ভাজা পোড়া একটু বেশি হয়, সেই জন্য তেলের পরিমাণ বেশি লাগে। তারপরে হচ্ছে ছোলা, পেঁয়াজের জন্য ডাল, বেসন। এবার চেয়েছিলাম বেসনটা বাড়িতে বানাবো, কিন্তু আর হয়ে উঠলো না, মানে বানানো আর হলো না, কারণ কয়েক রকমের ডাল অ্যারেঞ্জ করা, এগুলো আবার ধোয়া শুকানো, দেন হচ্ছে আপনার ভাঙাতে নিয়ে যাওয়ার বেশ একটা লং প্রসেস, তো সেটা আর পসিবল হয়নি। তাই হচ্ছে রেডিমেডই কিনে আনা হয়েছে, কারণ এখানে হচ্ছে আমরা ধুলে আমাদের এখানে রোদ নেই বারান্দায়, আর ছাদে নিতে হলে হচ্ছে ছাদে থাকে তালা মারা, বাড়িওয়ালাদের বাসায় গিয়ে আবার চাবি নিয়ে আসা, দেন হচ্ছে আরও পাঁচ ছয় তালা উপরে ওঠা, সব মিলিয়ে মানে বেশ প্যারার ব্যাপার। তাই আর ভাঙানো হলো না, ওই রেডিমেডটাই কিনে আনা হয়েছে। আর এখানে হলো আমার আব্বু চলে যাবে বাহিরে, যেহেতু দুই মাসের ছুটি ছিল, ছুটি প্রায় শেষ। তো আব্বু হলো কিছু জিনিস নিয়ে যাবে যাওয়ার সময়, সেজন্য এখানে চিড়া এনেছে, অনেকগুলো প্যাকেট দেখতে পাচ্ছেন, ভাজা চিড়া। এটা আব্বু খেতে বেশ ভালোবাসে, তাই আর কি বেশি করে নিয়ে এসেছে। আর এই যে আব্বু হলো এখানে মিক্সড ডাল এনেছে, এগুলো হলো আপনার মানে পেঁয়াজের জন্য, পেঁয়াজও খেতে পারবেন বা ভাঙিয়ে আপনি বেসন করতে পারবেন। আবার চাল ডালের মিক্স এনেছে, মানে খিচুড়ি মিক্স, একদম সব কিছু মেশানো, জাস্ট আপনি হচ্ছে ধুয়ে রান্না করতে পারবেন, এরকম স্বপ্ন থেকে এনেছে। স্বপ্ন যেহেতু সুপার শপ, ওইখানে আপনারা এক ছাদের নিচে আপনার প্রয়োজনীয় সব উপকরণ পেয়ে যাবেন। তাই আর আব্বু ঘোরাঘুরি না করে, যেহেতু উনি বাহিরে থাকে, ওনাদের অভ্যাস হয়ে গেছে মানে সুপার শপগুলো থেকে কেনাকাটা করতে করতে। তো আব্বু বলতেছে বাজারে গিয়ে এত ঘোরাঘুরি না করে সুপার শপে গিয়ে হচ্ছে সব জিনিস একসঙ্গে নিয়ে আসবো, যা যা প্রয়োজনীয় একটা লিস্ট করে দিও। তো আমার যেটা যেটা মনে ছিল সেগুলো মানে লিস্ট করে দিয়েছিলাম, সে অনুযায়ী এনেছে। আর আমার বাবার কাণ্ড দেখেন, সে যায় হচ্ছে তার ধান্দায়, মানে ওনারা গেছে বাজার করতে আর সে গেছে তার কেনাকাটা করতে, কিন্ডার জয় আরও অনেক কিছু কেনাকাটা এনেছে, এনে সেগুলো নিয়ে এখন সে খেলা করতেছে।
আর এদিকে হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে গুছিয়ে রাখতেছি আর দেখতেছি যে কি কি। এই যে এটা হচ্ছে মিক্সড ডাল, এটা দিয়ে আপনি চাইলে বেসনও করতে পারবেন, আবার পেঁয়াজও খেতে পারবেন। এগুলো স্বপ্ন নিজস্ব প্রোডাক্ট আর কি। আর খিচুড়ি মিক্সও এনেছে, খিচুড়ি মিক্স দুইটা না তিনটে এনেছিল। মানে সব মিলিয়ে রোজায় যেগুলো আমাদের একদম প্রয়োজনীয়, মানে না হলেই নয়, সেগুলো আর কি আনা হয়ে গেছে। এদিকে দেখেন ছোলার প্যাকেটটা ফেটে গেছে, যেহেতু অনেকগুলো জিনিস একসঙ্গে ছিল ভারী ভারী, তাই চাপে আর কি ছোলার প্যাকেটটা ছিঁড়ে গেছে। ছোলা এর আগেও আনা হয়েছে, কারণ আমাদের ঘরে ছোলাটা বেশি লাগে, মুড়ির সঙ্গে ছোলা বেশি পরিমাণে দিয়ে মাখানো হয়। এছাড়াও এমনিতেও শুধু শুধু খাওয়া হয়। আর আমার খুব পছন্দের একটি জিনিস এনেছে, সেটা হচ্ছে অলিভস। অলিভস আমার ভীষণ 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 ভালো লাগে খেতে। আমি তো এক বসায় এক কৌটো খেয়ে নিতে পারবো, আমার কাছে এত মজা লাগে। তা আব্বু আব্বু বলে এত মজা লাগে জানলে তো আরও কয়েকটা নিয়ে আসতাম। ভাবলাম তোমরা খাও কি খাও না, পরে আমি বললাম এটা আমার ভীষণ পছন্দ, আমি যখনই স্বপ্নতে যাই আমি একটা না একটা মানে দুইটা না হলেও একটা অন্তত নিয়ে আসবই, এত পছন্দ মানে এত ফেভারেট আমার। ওইদিকে তেল আনা হয়েছে, চাল আনা হয়েছে, সব আর কি আমি গুছিয়ে রাখলাম, কারণ যেহেতু সামনেই রোজা চলে এসেছে দেখতে দেখতে, এই প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে না রাখলে পরে খুঁজে পাওয়া যাবে না। আর এদিকে এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও, মানে ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি, বাজারগুলো এনেছিলই হচ্ছে আমাদের রাতে, তো ওগুলো গুছিয়ে টুছিয়ে রেখেছি রাতের বেলা। আর এটা হচ্ছে সকালবেলার ভিডিও, সকালে আমি আর কি নাস্তা বানাচ্ছি। সকালে নাস্তা আমাদের সামিয়াই বানায়, তো ওই দিন শরীরটা হয়তো বা খারাপ ছিল তাই ঘুম থেকে ওঠেনি। আমি যখন উঠে গেছি তাহলে নাস্তাটা আমিই বানিয়ে নিই। তো অনেকদিন পরে হচ্ছে রুটি করেছি, কারণ ওই রুটি করে থাকে সকালবেলা, আমার মানে তেমন একটা বানানো হয় না। তো এই যে মোটামুটি রুটি গোলই করেছি, কারণ রুটি এমন একটা জিনিস অনেকদিন যদি আপনি না করেন তাহলে হচ্ছে কেমন যেন রুটির শেপ আনতে কষ্ট হয়ে যায়। তো দেখলাম যে মোটামুটি রুটিগুলো সুন্দরই হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, তো ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে সামিয়া ওঠার পর হচ্ছে আমাকে দুপুরে যে রান্না হবে সেগুলো সব কেটে কুটে দিয়েছে। এখন হচ্ছে আমি রান্না করে নিব। আজকে টমেটোর চা চাটনি করা হবে, এটাকে অনেকে টমেটোর কি বলে চাটনি বলে, ভর্তা বলে, তা আমরা চাটনি বলে থাকি বেশিরভাগ। এদিকে হচ্ছে গরুর গোশ রান্না করা হবে, সেজন্য আলু, পেঁয়াজ, মরিচ, এই যে গরুর গোশ সবই ও কেটে কুটে আমাকে দিয়েছে। এবার আমি হচ্ছে রান্নাটা করে নিব। দুপুরবেলা রান্না শেষ হলে আর তেমন কোনো কাজই থাকে না আমাদের বাসায়, জাস্ট হচ্ছে নামাজ গোসল করা, গোসল করা, নামাজ কালাম পড়া, তারপর হচ্ছে শুয়ে বসে থাকা।
বিকেলবেলা দেখা যায় একটু চা করা বা একটু হালকা পাতলা নাস্তা ওই রেডিমেডই কিনে আনা হয় বেশিরভাগ। আর ঘরে যদি বিস্কিট টিস্কিট থাকে তাহলে খাওয়া হয়, মাঝে মধ্যে নুডলস রান্না করা হয় বা হচ্ছে একটু ছোলা ভাজি করা হয়, এই আর কি। আর এখন তো রোজা চলে এসেছে, বিকেলের না সকালের খাবার, বিকেলের খাবার, দুপুরের খাবার সবই হচ্ছে একদম একসঙ্গে করা হবে বিকেলের দিকে। রোজার একটা মজা হচ্ছে সকালের দিকে তেমন একটা চাপ থাকে না, বাট দুপুরের পর থেকে আর কি বেশ চাপ হয়। সেটা হচ্ছে রাতের রান্না করা, ভোর রাতের রান্না। আর সবচেয়ে বেশি চাপের হয় হচ্ছে ইফতারিতে প্রচুর পরিমাণে ভাজাভাজি করতে হয়, আলু চপ, ডিম চপ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শরবত তৈরি করা, সালাদ কাটা, এগুলি আর কি একটু চাপের হয়ে যায়, তাছাড়া আর কিছু না। তবে রোজায় একটু ভাজাভাজি কম খেলে শরীর ভালো থাকে। কিন্তু আমাদের ঘরে হচ্ছে আপনাদের ভাইয়া, আমার ভাই, ওরা বলে যে রোজার দিনে যদি ভাজাভুজি না খাই তাহলে তো রোজা রেখেছি মনেই হয় না, রোজা রোজা ফিল হয় না, তাই আর কি ভাজাভুজি করতেই হয়। আর কথা বলতে বলতে রান্নাবান্নাও শেষ, আর ভিডিও তেমন করে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে রান্নার ভিডিও করতে আমার জন্য বেশ টাফ হয়ে যায়, তার কারণ হচ্ছে ক্যামেরা সেট করার মতো পজিশন পাই না, আর তাই হচ্ছে রান্নার ভিডিও করা হয় না। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।